নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার শিক্ষা বিজ্ঞান সলভ করাচ্ছি। আমাদের সাঁতরা পাবলিকেশনের বই নিমাই চাঁদ ঘোড়াই, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ বই সাঁতরা শিক্ষা বিজ্ঞানের। আজকে আমি প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো এমসিকিউ ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, প্রতি বছর একাদশ শ্রেণীর পরীক্ষার ক্ষেত্রে। প্রথম প্রশ্ন, কী বলছে, সংস্কৃত শিক্ষা কথাটির অর্থ কী? শিক্ষাদান করা। পরের প্রশ্ন আমাদের দু দাগের প্রশ্ন, বিদ্যা শব্দটি এসেছে সংস্কৃত বিদ থেকে। তিন দাগের প্রশ্ন, সংস্কৃত বিদ ধাতুটির অর্থ জ্ঞান অর্জন করা। ওকে, পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, এডুকেয়ার শব্দের অর্থ কী? লালন পালন করা। পাঁচ দাগে এডুকেয়ার শব্দের অর্থ কী? কী বলতেছে? নির্দেশ দান করা। তারপরে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, শিক্ষাদানের কাজ, ঠিক আছে। সাত দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে অ্যারিস্টটল। আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে যাজ্ঞবল্ক্য। নয় দাগের প্রশ্ন, শিক্ষার অর্থ দেশ মাতৃকার জন্য প্রশিক্ষণ এবং জাতির প্রতি প্রীতি বলেছেন কৌটিল্য। 10 দাগের প্রশ্নের অ্যান্সার হবে শঙ্করাচার্য। 11 দাগের অ্যান্সার হবে কণাদ। 12 দাগের অ্যান্সার হবে ঋগ্বেদে, ঋগ্বেদে হবে, ঋগ্বেদে। পরে 13 প্রশ্ন অ্যান্সার হবে উপনিষদের। 14 দাগের অ্যান্সার হবে স্বামী দয়ানন্দ। 16 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এটা স্বামী দয়ানন্দ। 15 দাগের প্রশ্ন অ্যান্সার হবে মহাত্মা গান্ধী। 16 দাগের প্রশ্নের অ্যান্সার হবে অরবিন্দ, ঠিক আছে। 17 দাগের যে প্রশ্ন আছে, 17 দাগের যে প্রশ্ন এর অ্যান্সার হবে, 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে রবীন্দ্রনাথ। 18 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে জাকির হোসেন। 19 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে প্লেটো, বি এর অ্যান্সার। এবং 20 দাগের প্রশ্ন অ্যান্সার হবে অ্যারিস্টটল, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। 21 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কমেনিয়াস। 22 দাগের প্রশ্ন অ্যান্সার হবে মন্টেগু। 23 দাগের প্রশ্ন অ্যান্সার হবে রুশো, ঠিক আছে, রুশো। 24 দাগের প্রশ্ন অ্যান্সার হবে আমাদের পেস্তলৎসি। 25 দাগের অ্যান্সার হবে ডিউক। 26 দাগের অ্যান্সার হবে রেমন্ড, বিয়ের অ্যান্সার। 27 দাগের প্রশ্ন অ্যান্সার হবে নান।
28 দাগের প্রশ্নের অ্যান্সার হবে থম্পসন। 29 দাগের অ্যান্সার হবে অ্যাডামস। 30 দাগের প্রশ্নের অ্যান্সার হবে স্কিনার। 31 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডিউক। ঠিক আছে, 32 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার প্রকৃতবাদী দর্শনের উক্তি। 33 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার ভাববাদী দর্শনের উক্তি। 34 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বস্তুবাদী দর্শনের উক্তি। 35 দাগের অ্যান্সার হবে আমাদের প্রয়োগবাদী দার্শনিকগণ। 36 দাগের অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। ঠিক আছে, 37 দাগের প্রশ্নের অ্যান্সার হবে অ্যারিস্টটল। 38 দাগের প্রশ্নের অ্যান্সার হবে অ্যারিস্টটল। 39 দাগের অ্যান্সার হবে ডিউক। 40 দাগের অ্যান্সার হবে লর্ডজে। ঠিক আছে, 41 দাগের প্রশ্নের অ্যান্সার হবে স্পেন্সার। 32 দাগের অ্যান্সার হবে, 42 দাগের অ্যান্সার হবে হর্নি। কী হবে? হর্নি হবে। ঠিক আছে, 43 দাগের অ্যান্সার হবে অ্যারিস্টটল। 44 দাগের অ্যান্সার হবে রেমন্ড। 35 দাগের অ্যান্সার হবে সক্রেটিস। 46 দাগের অ্যান্সার হবে শিশুকেন্দ্রিক। ঠিক আছে, 47 দাগের অ্যান্সার হবে প্লেটো। 48 দাগের অ্যান্সার হবে থমাস শিল্ড। 49 দাগের অ্যান্সার হবে জন ডিউই। 50 দাগের অ্যান্সার হবে প্লেটো। 51 দাগের অ্যান্সার হবে অস্তিত্ববাদ। 52 দাগের অ্যান্সার হবে ভাববাদে। 53 দাগের অ্যান্সার হবে সক্রেটিস। ঠিক আছে, 54 দাগের অ্যান্সার হবে বাস্তববাদ। 55 দাগের অ্যান্সার হবে শ্রীরামকৃষ্ণ। 56 দাগের অ্যান্সার হবে বার্ট্রান্ড রাসেল। অ্যান্সার হবে বিবেকানন্দ। 58 দাগের অ্যান্সার হবে বিবেকানন্দ। 59 দাগের অ্যান্সার হবে জওহরলাল নেহেরু। 60 দাগের অ্যান্সার হবে শ্রীরামকৃষ্ণ। 61 দাগের প্রশ্নের অ্যান্সার হবে শিক্ষক শিক্ষার্থী। 62 দাগের অ্যান্সার হবে অ্যাডামস। 63 দাগের অ্যান্সার হবে অ্যাডামসন। 64 দাগের অ্যান্সার হবে সবকটি, অর্থাৎ এ বি সি। ঠিক আছে, অর্থাৎ কি আছে? সবকটি হবে, সবকটি, ডি এর অ্যান্সার। 65 দাগের অ্যান্সার হবে তুলনামূলক শিক্ষা। 66 দাগের অ্যান্সার হবে সবকটি। 67 দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার পরিমাপ মূল্যায়ন। 65 দাগের অ্যান্সার হবে মূল্যবোধের শিক্ষা। এবং 69 দাগের অ্যান্সার হবে, এক সেকেন্ড, অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সরি ডি এর অ্যান্সার হবে শিক্ষক সক্রিয় শিক্ষার্থীর নিষ্ক্রিয় প্রক্রিয়া। ঠিক আছে, 70 দাগের অ্যান্সার হবে নিষ্ক্রিয় শ্রোতা। 71 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার শিশুর সার্বিক বিকাশ। 72 দাগের অ্যান্সার হবে অপরিবর্তনীয়। 73 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার সংকীর্ণ অর্থের শিক্ষা ব্যবস্থায়। 74 দাগের অ্যান্সার হবে জীবনব্যাপী প্রক্রিয়া। 75 দাগের অ্যান্সার হবে সক্রিয় শ্রোতা। 76 দাগের অ্যান্সার হবে শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া। 77 দাগের অ্যান্সার হবে শিক্ষককে। 78 দাগের অ্যান্সার হবে 7RS মানে 7 টাকা যাকে বলে। 79 দাগের অ্যান্সার হবে ব্যাপক অর্থের শিক্ষায়। 80 দাগের অ্যান্সার হবে মেকলে। 81 দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার পরমাত্মার অংশ। 82 দাগের অ্যান্সার হবে জাতীয় শিক্ষানীতি 1986-তে। আর 83 দাগের অ্যান্সার হবে এর answer early childhood care and এডুকেশন. আমাদের 84 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বিবেকানন্দ। তো দেখতেই পারছো, এগুলো তোমরা অবশ্যই সলভ করবে, খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।